নমস্কার, আশা করি ভালো রয়েছেন। আজকে কথা বলবো প্যান কার্ডে মোবাইল লিঙ্ক সম্বন্ধে। হ্যাঁ, প্যান কার্ডেও কিন্তু মোবাইল লিঙ্ক করতে হচ্ছে নয়, করা যাচ্ছে। অর্থাৎ আপনি যদি চান আপনার প্যান কার্ডে কি মোবাইল নম্বর রয়েছে সেটা চেঞ্জ করবেন, বা আপনার ইমেল আইডি কী রয়েছে সেটা চেঞ্জ করবেন, বা নতুন করে লিঙ্ক করবেন আপনার পুরনো প্যান কার্ড, তাহলে কিন্তু আপনি অতি সহজে আপনার প্যান কার্ডে মোবাইল নম্বর, ইমেল আইডি, তাছাড়াও সমস্ত কিছু কিন্তু নতুন করে আবার সাজাতে পারেন। আজকে সেই পদ্ধতি আপনাদের সাথে আলোচনা করব, কিভাবে মোবাইল নম্বর, ইমেল আইডি আপনার পুরনো প্যান কার্ডে লিঙ্ক করাবেন, তাও আবার বিনা খরচে। সে বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা। আপনি চাইলে মোবাইল থেকেও করতে পারেন। সেজন্য অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখুন এবং আমাদের সাথে থাকুন। একটা ছোট্ট অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করছেন, অসংখ্য ধন্যবাদ। এই প্যান কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক কিন্তু বর্তমানে বাধ্যতামূলক না হলেও আপনার করে রাখা ভালো। করে রাখলে অনেক সুবিধা পাবেন। আপনি যে কোনো জায়গায় প্যান কার্ডকে ডাউনলোড করতে পারবেন, যে কোনো যেরকম আধার কার্ডের ক্ষেত্রে হয়ে থাকে ওটিপি পাঠিয়ে ডাউনলোড, সেক্ষেত্রে আপনার যদি সমস্যায় পড়েন, প্যান কার্ডে নেই কাছে, আপনার এমার্জেন্সি, তাহলে কিন্তু আপনি অতি সহজেই বের করে নিতে পারেন ওই ইমেল আইডি এবং মোবাইলের থ্রু। তো আজকে সেই পদ্ধতি নতুন করে আপনি চাইলে আপডেটেড যে পদ্ধতি সেটাই নিয়ে আলোচনা করছি। আমরা আজকে কথা বলবো ইউটিআই প্যানের ক্ষেত্রে। N S D L বা ইউটিআই যে ধরনেরই প্যান কার্ড আপনি আবেদন করেছেন বা আপনার কাছে যে কার্ডটি রয়েছে যেখান থেকেই করেছেন সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকেই করতে হবে এই পদ্ধতি। যাদের N S D L PAN card তাদের কিন্তু এই ইউটিআই প্যান কার্ডের যে পদ্ধতি দেখাবো তাতে কাজ করবে না। N S D L PAN কার্ডের যে পদ্ধতি সেটা আমরা পরে আলোচনা করব, ডেসক্রিপশন চেক করুন। আজকে শুধুমাত্র ইউটিআই প্যান কার্ডের কিভাবে ইমেল আইডি, মোবাইল নম্বর এবং অ্যাড্রেস আপডেট করবেন সে বিষয় নিয়ে। চলুন সরাসরি স্ক্রিনে চলে যায় এবং বিস্তারিত আলোচনা করি, তাহলে বিষয়টা আপনার কাছেও পরিষ্কার হবে। চলুন।
ইউটিআই প্যান কার্ডের যে কাজই করুন না কেন আপনাকে এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। আপনাদের সামনে যদি এই রকম অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন হয় তাহলে নিচের দিকে প্যান কার্ড সার্ভিস বলে অপশান দেখতে পাবেন, সেখানে যেতে হবে। গেলেই আপনারা এই ওয়েবসাইটে আসতে পারবেন। আপনার প্যান কার্ডটা যে সার্ভিসের কাছ থেকে, অর্থাৎ ইউটিআই এবং N S D L যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করা, তাদের কাছ থেকে আপনাকে আপডেট করতে হবে, নাহলে কিন্তু এই পদ্ধতি কাজ করবে না। কেন আপনি যদি N S D L এ প্যান কার্ড করেছেন ইউটিআই এসে আপডেট করতে পারবেন না, তার জন্য N S D L এর অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। আমরা N S D L সম্বন্ধে সম্পূর্ণ পরে আলোচনা করব। আপনি যদি ইউটিআই এর প্যান কার্ডকে N S D L অফিসিয়াল ওই সার্ভারে ইনপুট করেন তাহলে দেখবেন কোনো রেকর্ডই পাচ্ছেন না। অর্থাৎ যে প্যান কার্ড সে ওয়েবসাইটেই ভিজিট করে সেখান থেকে আপডেট করতে হবে। তো নিচের দিকে অনেক অপশানের সাথে সাথে এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন অ্যাড্রেস আপডেট প্যান, যেটা ই কেওয়াইসি মোডে হবে। তো এখানে ক্লিক আপডেট ক্লিক করলেন, ক্লিক করার সাথে সাথে আপনার কাছে সামনে যে ড্যাশবোর্ডটা ওপেন হবে তার মধ্যে রয়েছে PAN card number, Aadhaar card number, mobile number, email I D. অর্থাৎ আপনি মোবাইল এবং ইমেল আইডি একসাথে চেঞ্জ করতে পারবেন এই পদ্ধতি অনুসরণ করে। সঠিক ইমেল আইডি, সঠিক মোবাইল নম্বর দেওয়ার পর এখানে আধার কেওয়াইসিটা চয়েস করবেন। তো এই আধার কেওয়াইসিটা চয়েস করেও, তাছাড়া ডিজিটাল লকার থেকেও আপনারা করতে পারেন, আপনাদের যদি ডিজিটাল লকার অ্যাক্টিভ থাকে। তো আধার ই কেওয়াইসিটাই ক্লিক করে ক্যাপচার কোড দিয়ে এই টার্ম অ্যান্ড কন্ডিশনে টিকমার্ক দিয়ে সাবমিটে ক্লিক করবেন। অবশ্যই সমস্ত কিছু মিলিয়ে দেখবেন আপনি যা যা ইনপুট করেছেন সেগুলো ঠিক আছে কি না। ওকে করবেন এবং এখানে দেখতে পাবেন ক্যাপচার কোড দিতে বলা হচ্ছে। যে ইমেল আইডি, যে মোবাইল নম্বর প্রোভাইড করলেন তাতে কিন্তু ওটিপি পাঠানো হবে। ক্যাপচার কোড দেওয়ার পরেই আধার ওটিপি সেন্ড করা হয়েছে। তো আধার ওটিপিটা আপনি এখানে ইনপুট করবেন, আবার ক্যাপচার কোড দিয়ে কন্ডিশনে ওকে করে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে এখানে সম্পূর্ণ ডিটেলসটা উঠবে, অর্থাৎ আপনার অ্যাড্রেসটা কি রয়েছে, বাবার নাম কি রয়েছে, সমস্ত ডিটেলস। কিন্তু কিছু কিছু হাইড অর্থাৎ স্টার মার্ক রয়েছে, সেটাও দেখতে পাচ্ছেন। নিচে যে ক্যাপচার কোড দেওয়া রয়েছে সব কিছু ঠিকঠাক থাকলে তারপর সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার সাথে সাথে একটা নম্বর জেনারেট হয়েছে, দেখতে পাচ্ছেন যে আপনার যে রিকোয়েস্টটা সেটা অ্যাকসেপ্ট করা হয়েছে এবং একটা নাম্বার প্রোভাইড করা হয়েছে। এক্ষেত্রে একটা কথা জানিয়ে রাখি, এক্ষেত্রে আপনার কোনো চার্জ লাগবে না। আপনারা যারা মোবাইল নম্বর, ইমেল আইডি মনে হচ্ছে অন্য কারো দেওয়া রয়েছে, আপনি এই পদ্ধতি অনুসরণ করে নিজের মোবাইল নম্বর, নিজের ইমেল আইডি দিয়ে দিতে পারেন প্যান কার্ডের মধ্যে। এবং আপনি যে করেছেন তার জন্য ডাউনলোড রিসিপ্টও পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে একটা রিসিপ্ট ডাউনলোড হয়ে যাবে, যেটা এই রকম থাকবে লেখাটা, এবং সেখানে শুধুমাত্র যে আপনি আবেদন করেছেন তার একটা অ্যাকনলেজমেন্ট নম্বর থাকছে, আপনার প্যান কার্ড নম্বরের কিছুটা লেখা এবং আধার কার্ড নম্বরের লাস্ট চারটা সংখ্যা, আপনি কখন করেছেন তার ডিটেলস। যেহেতু এখানে পেমেন্ট কাটছে না, সেহেতু আপনাকে কোনো চার্জ পে করতে হচ্ছে না। এটা ভালো পদ্ধতি, এখন ফ্রিতে হচ্ছে, পরবর্তীতে হয়তো পেমেন্ট করতে হতেও পারে। তো যদি আপনার মনে হয় অনেক দিনের পুরনো প্যান কার্ড, তাতে কি মোবাইল নম্বর যোগ আছে, কি ইমেল আইডি যোগ আছে জানা নেই, তাহলে কিন্তু এই পদ্ধতি অনুসরণ করে আপনি অতি সহজেই আপনার প্যান কার্ডে মোবাইল নম্বর, ইমেল আইডি পরিবর্তন বা চেঞ্জ বা নূতন আপডেট করতে পারেন। ধন্যবাদ।
আশা করি আজকে যে বিষয় নিয়ে ভিডিওটা ছিল সম্পূর্ণ ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করছেন অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।